ভালো চাকরির প্রলোভন দেখিয়ে বাংলাদেশ থেকে মেয়েদের পাচার করা হতো ভারতে। পাচারের জন্য এজেন্টদের মাথাপিছু দেওয়া হতো চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর হায়দ্রাবাদে পতিতাবৃত্তি সংক্রান্ত এক মামলার তদন্তে এমনটাই জানিয়েছে দেশটির কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের তদন্তকারী সংস্থা enforcement directorate ইডি। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। ভারতের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, চাকরির প্রলোভন দেখিয়ে বাংলাদেশ থেকে মেয়েদের ভারতের পাচারের এই কাজে পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার কিছু দালালকে ব্যবহার করতেন হায়দ্রাবাদের এই চক্রের পরিচালনাকারীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় সোশ্যাল মিডিয়া ইডি জানায়, এই মামলার তদন্তে এক লাখ নব্বই হাজার টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। পরে এই মামলা সংক্রান্ত একটি বিবৃতিতেও প্রকাশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী এই সংস্থাটি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, হায়দ্রাবাদ এবং সংলগ্ন এলাকায় হানা দিয়ে মানব পাচার চক্রের সন্ধান পায় পুলিশ। অভিযোগ, সেখানে পতিতাবৃত্তি চলত। বিবৃতিতে ইডি জানিয়েছে, হায়দ্রাবাদের ওই চক্রটি মূলত বাংলাদেশিরাই চালাতেন বলে পুলিশ তদন্তে উঠে আসে। এ নিয়ে তেলেঙ্গানা পুলিশ প্রথমে দুই পৃথক এফআইআরে দায়ের করে তদন্ত শুরু করে। সেই সূত্র ধরে আর্থিক অনিয়মের মামলা তদন্ত শুরু করে ইডিও। পরে জাতীয় তদন্ত সংস্থা এনআইএ এই মামলার তদন্তে নামে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।